আসসালামু আলাইকুম, Anabiya taylors And butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব পাঁচটি গলার ডিজাইন কাটিং, গলার ছড়ানোর মাপ কিভাবে বের করতে হবে, গলার ডিপ কিভাবে বের করে নিতে হবে, এ টু জেড বুঝিয়ে দেব। আপনারা শুধু ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখলে আপনিও পারবেন যে কোনো ধরনের গলার ডিজাইন কাটিং করতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করা থাকলে আপনাকে ধন্যবাদ, এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা প্রথমে কাটিং করব এই সুন্দর গলার ডিজাইনটি। এর জন্য আমাদের একটি টিসি বক্রম নিতে হবে। টিসি বক্রমের চওড়া থাকতে হবে নয় থেকে সাড়ে নয় ইঞ্চি। এই টিসি বক্রমটি মাঝ বরাবর ভেঙে নিয়ে আধা ইঞ্চি পরিমাণ এক সাইডে আমরা একটা মার্জিন দিয়ে নেব। এরপর গলার ছড়ানোর মাপ বের করে নেব। গলার ছড়ানোর মাপ বের করব গলার ছড়ানোর দুই ভাগের এক ভাগ। তো আজকে গলার ছড়ানো দেবো সাত ইঞ্চি, সাথে দুই ভাগের এক ভাগ সাড়ে তিন ইঞ্চি। গলার ছড়ানোর মার্জিনে ইঞ্চি টেপটি এই নিয়মে বিছিয়ে আমাদের গলার ডিপ বের করে নিতে হবে। তো আজকে আমাদের গলার ডিপ সাত ইঞ্চি। এই সাত ইঞ্চি বরাবর একটা মার্জিন টেনে নেব এবং গলার ছড়ানো বরাবর একটি মার্জিন টেনে স্কোয়ার ঘর তৈরি করে নেব। ভি ডিজাইনটি করার জন্য নিচের মার্জিন থেকে আমাদেরকে দেড় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং এই দাগ বরাবর আবারও একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর ভাঁজ লাইন অর্থাৎ আটকানো সাইড থেকে আমাদেরকে পৌনে এক ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নিতে হবে। পৌনে এক ইঞ্চি দাগ এবং এই নিচের কোনাকুনিতে এভাবে একটি মার্জিন টেনে নিতে হবে। এই নিয়মে আমরা ভি শেপটি দিয়ে নেব। এরপর আমাদেরকে এই পৌনে এক ইঞ্চি মার্জিন থেকে গোল রাউন্ড শেপ করে নিতে হবে। সুন্দর করে গোল রাউন্ড শেপটি করে নেব। এরপর এই গলার মার্জিন থেকে আমরা যত ইঞ্চি চওড়া করে এই গলার পট্টিটি ব্যবহার করব ঠিক তত ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নিতে হবে। আমরা আজকে এক ইঞ্চি চওড়া করে এই গলার মার্জিনটি দিয়ে নিচ্ছি। আপনারাও এক ইঞ্চি চওড়া করে এই গলার মার্জিনটি দিয়ে নেবেন। এরপর আমাদের এই মার্জিনটি ভালোভাবে তুলে নিতে হবে। তো এইভাবে সুন্দর করে মার্জিন দিয়ে নেওয়ার পর গলার মার্জিনটি আমরা তুলে নেব। এরপর মার্জিন বরাবর আমাদের কাটিং করে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে এই গলার ডিজাইনটি কাটিং করলে গলার ডিজাইনটি কিন্তু একেবারে একুরেট মাপে হবে। আপনারা আপনাদের মাপ অনুযায়ী এই গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। দেখুন আমরা খুব সুন্দরভাবে এই গলার ডিজাইনটি কাটিং করে নিয়েছি। এবার আমরা কাটিং করব পান গলা। পান গলা কাটিং করার জন্য নয় সাড়ে নয় ইঞ্চি একটি চওড়া টিসি বক্রম নিতে হবে। এই টিসি বক্রমটি মাঝ বরাবর ভেঙে আমাদেরকে মাথার দিকে একটি আধা ইঞ্চি পরিমাণ মার্জিন দিয়ে নিতে হবে। এরপর গলার ছড়ানোর মার্জিন দিতে হবে। গলার ছড়ানোর মার্জিন দিতে হবে গলার ছড়ানোর দুই ভাগের এক ভাগ। আজকে আমাদের গলার ছড়ানো সাত ইঞ্চির সাথে দুই ভাগের এক ভাগ সাড়ে তিন ইঞ্চি। এই সাড়ে তিন ইঞ্চি ছড়ানোতে ইঞ্চি টেপটি এভাবে বিছিয়ে গলার ডিপ বের করে নিতে হবে। আমাদের গলার ডিপ সাত ইঞ্চি, এই সাত ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। গলার ডিপ বরাবর আমাদেরকে একটা মার্জিন টেনে নিতে হবে এবং গলার ছড়ানো বরাবর একটি মার্জিন টেনে একটি স্কোয়ার ঘর তৈরি করে নেব।
এই মার্জিনটি সকল গলার ক্ষেত্রে। এরপর নিচের দিকের ভাঁজ লাইন থেকে আমাদেরকে পান শেপ তুলে নিতে হবে। এভাবে পান শেপ তুলে নেব। এরপর মার্জিনটি ভালোভাবে তুলে নিতে হবে, একেবারে পানের শেপটা করে নেব। এরপর বাইরের দিকে এক ইঞ্চি পরিমাণ মার্জিন দিয়ে নিতে হবে। আপনি এই এক ইঞ্চি পরিমাণ যদি চিকন দিতে চান চিকন দিতে পারেন, আরও যদি চওড়া দিতে চান চওড়া দিতে পারেন, কিন্তু এক ইঞ্চি স্ট্যান্ডার্ড মাপ। এই নিয়মে এক ইঞ্চি মাপ দিয়ে নেওয়ার পর ভালোভাবে মার্জিনটা তুলে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে মার্জিনটি আমরা তুলে নেব। এরপর আমাদের মার্জিন বরাবর কাটিং করে নিতে হবে। আশা করি পান গলা কিভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপরও যারা বুঝতে পারবেন না তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। এবার আমরা কাটিং করব মেট্রো গলা। মেট্রো গলা কাটিং করার জন্য আমাদেরকে আবারও নয় সাড়ে নয় ইঞ্চি একটি টিসি বক্রম নিতে হবে এবং মাঝ বরাবর ভেঙে নিতে হবে এবং মাথার দিকে আমাদেরকে আধা ইঞ্চি পরিমাণ একটি সেলাই মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আমাদের গলার সরানোর মাপ বের করে নিতে হবে। গলার সরানোর দুই ভাগের এক ভাগ। আজকে আমাদের গলার সরানোর মাপ ছয় ইঞ্চি, ছয়ের দুই ভাগের এক ভাগ তিন ইঞ্চি এবং এই গলার সরানোর মাপ থেকে গলার ডিপ বের করে নিতে হবে। গলার ডিপ বের করে নিতে হবে গলার ডিপ অনুযায়ী। আজকে আমাদের গলার ডিপ সাত ইঞ্চি, এই সাত ইঞ্চি বরাবর একটা মার্জিন টেনে নেব এবং গলার সরানো বরাবর একটি মার্জিন টেনে নেব। মেট্রো গলা কাটিং করার জন্য গলার ডিপের মার্জিন থেকে আমাদেরকে আড়াই ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং ভাঁজ লাইন অর্থাৎ আটকানো সাইডে স্কেলটি এই নিয়মে বসিয়ে কোনাকুনিতে একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর বাইরের দিকে এক ইঞ্চি চওড়া করে একটি মার্জিন দিয়ে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখতে পারেন কিংবা আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে পরবর্তীতে ফ্রি সময় আপনি ভিডিওটি বের করে দেখতে পারেন। এই নিয়মে মেট্রো গলার মার্জিনটা দিয়ে নেওয়ার পর আমাদেরকে মেট্রো গলাটি কাটিং করে নিতে হবে। আশা করি মেট্রো গলা কিভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবার আমরা কাটিং করব এই সুন্দর গলার ডিজাইনটি। এর জন্য আবারও আমাদেরকে নয় সাড়ে নয় ইঞ্চি একটি টিসি বক্রম নিতে হবে এবং মাঝ বরাবর ভেঙে নিতে হবে এবং মাথার দিকে আমাদেরকে আধা ইঞ্চি পরিমাণ সেলাই মার্জিন একটি টেনে নিতে হবে। এরপর গলার ছড়ানোর দুই ভাগের এক ভাগে একটি মার্জিন দিয়ে নিতে হবে এবং গলার ছড়ানোর মার্জিন থেকে আমাদেরকে গলার ডিপ বের করে নিতে হবে। তো আমরা সাত ইঞ্চি গলার ডিপ দেবো, সাত ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। গলার ডিপ এবং গলার ছড়ানো আমাদেরকে একটি স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। তো এই নিয়মে একটি স্কোয়ার ঘর তৈরি করে নেওয়ার পর আটকানো সাইড থেকে আমাদেরকে এক ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং এই দাগ বরাবর আমাদেরকে একটি মার্জিন টেনে নিতে হবে। তো দুই ইঞ্চির মতো একটা মার্জিন টেনে নেব। এরপর নিচের দিকে এক ইঞ্চি থেকে আমাদের এইভাবে কোনাকুনিতে একটি শেপ দিয়ে নিতে হবে। মার্জিনের এক ইঞ্চি উপর থেকে আমাদেরকে গোল শেপ দিয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে একটি গোল শেপ দিয়ে নেব এবং এই মার্জিন বরাবর আমাদেরকে কাটিং করে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে মার্জিন বরাবর আমরা কাটিং করে নেব।
এরপর গলার পট্টিটি এক ইঞ্চি চওড়া রেখে আমাদের কাটিং করে নিতে হবে। যারা একবারে কাটিং করতে পারবেন কাটিং করে নেবেন, আর যারা একবারে পারবেন না তার মার্জিন দিয়ে কাটিং করবেন। এবার আমরা এই সুন্দর গলার ডিজাইনটি কাটিং করব। এই সুন্দর গলার ডিজাইনটি কাটিং করার জন্য আমাদেরকে একই টিসি বক্রম নিতে হবে এবং মাঝ বরাবর ভেঙে গলার ছড়ানো দুই ভাগের এক ভাগে একটি মার্জিন টেনে নিতে হবে। তো গলার ছড়ানোর সাত ইঞ্চির সাথে দুই ভাগের এক ভাগ সাড়ে তিন ইঞ্চিতে একটি মার্জিন টেনে নিলাম এবং গলার ছড়ানোর মার্জিন থেকে গলার ডিপ বের করে আমরা গলার ডিপ বরাবর একটা মার্জিন টেনে নিলাম এবং গলার ছড়ানো বরাবর একটা মার্জিন টেনে স্কোয়ার ঘর তৈরি করে নিলাম। এরপর এক ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর এই দাগ বরাবর একটি মার্জিন টেনে নেব। দুই আড়াই ইঞ্চি একটি মার্জিন টেনে নেওয়ার পর আমাদেরকে আবারও এক ইঞ্চিতে একটি মার্জিন টেনে নেব এবং এই মার্জিন বরাবর একটা মার্জিন টেনে নেব। এরপর আমরা নিচের দিক থেকে তিন সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব এবং এই দাগ থেকে উল্টো রাউন্ড শেপ করে নেব। এ নিয়ে সুন্দর করে উল্টো রাউন্ড শেপ করে নেওয়ার পর আমাদেরকে এই রাউন্ড বরাবর কাটিং করে নেব। তো মার্জিন বরাবর আমাদেরকে সুন্দর করে গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে, আঁকাবাঁকা করা যাবে না। এবং আমাদের যেহেতু এই ডিজাইনে একটু আঁকাবাঁকা কোনা বেশি রয়েছে, তো সুন্দর করে আমাদের কোনাটা কাটিং করে নিতে হবে এবং নিচের দিকে এই কোনার ডিজাইনটি আমাদেরকে বাঁকা করে একটু শেপ দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে শেপটি দেওয়ানোর পর এই মার্জিনটি আমরা কাটিং করে নেব এবং এক ইঞ্চি চওড়া করে আমাদেরকে এই গলার পট্টিটি কাটিং করে নিতে হবে। আশা করি গলার ডিজাইনটি কিভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমার এই ছোট্ট ভিডিওটিতে আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি আপনাদের কমেন্টের মাধ্যমে আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।